সকাল সকাল দশটার মধ্যে চলে আসছি সার্ভিস সেন্টারে। মাত্র সার্ভিস সেন্টার খুললো। আজকে আমার ফ্রি সার্ভিসের শিডিউল, তাই সকাল সকাল চলে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমার শিডিউল সার্ভিস করাতে আমি রামপুরে গিয়েছি আমার সার্ভিস সেন্টারে। তো সকাল সকাল চলে গেছি যেন সিরিয়ালটা খুব তাড়াতাড়ি পাই। সকালে ঢুকতেই এক কাপ কফি দিয়ে স্বাগতম জানালো এবং এখানে বাইকের মোটামুটি অনেক বেশি সিরিয়াল। আজকে শুক্রবারে গিয়েছি, শুক্রবার ছাড়া সার্ভিস করাইতে পারি না। তো গত ভিডিওতে বলছিলাম বাইকটাকে সার্ভিস করাইতে হবে, বৃষ্টি বাদলে বাইকের অবস্থা খুব নাজেহাল হয়ে আছে। বাইক ওঠানোর পর একে একে পার্টস খুলতেছে। খোলার পর আমি মূলত জানি আমার কি কি চেঞ্জ করা লাগবে। আমার ব্রেক প্যাডটা ক্ষয় হয়ে গেছে, রেয়ার ব্রেক প্যাড যেটা। এই দেখেন ব্রেক প্যাডের অবস্থা, ব্রেক প্যাডের অবস্থা একবারে নাই বললেই চলে। এই ব্রেক প্যাড দিয়ে প্রায় তেরো হাজার কিলোমিটার চালায় ফেলছি। তারপর এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারের অবস্থাও খুব বাজে, গাড়ির মাইলেজ কম দিতেছিল। এয়ার ফিল্টার গতবার হাওয়া দিয়ে চালাই নিতেছিলাম, এয়ার ফিল্টার চেঞ্জ করা লাগছে। তারপর বাইকের অ্যাক্সেলেটর কেবল, ক্লাচ কেবল এই দুইটাই পরিবর্তন করা লাগছে। ক্লাচ কেবল প্রচুর হার্ড হয়ে গেছিলো এবং অ্যাক্সেলেটর কেবলটাও জ্যাম হয়ে গেছিলো। ঘাড়টাকে ডানে কাত করলে আরপিএম অটোমেটিক বাড়তে থাকতো। অ্যাক্সেলেটর কেবল, ক্লাচ কেবল এই দুইটাই চেঞ্জ করা লাগছে। মোটামুটি প্রথম সিরিয়ালই পাইছি, বাট ওয়াশটা একটু দেরিতে পাওয়া লাগছে, কারণ ওয়াশের সিরিয়াল পরে চলে গেছে সার্ভিস করাইতে করাইতে। তো ফ্রি সার্ভিস ছিল, ফ্রি সার্ভিস, কোনো সার্ভিস চার্জ লাগে নাই। এই টুকটাক পার্টসগুলো চেঞ্জ করছি এবং এই টুকটাক পার্টস চেঞ্জ করতে করতে আরও একটা পার্টসের দিকে নজর দিলাম যে আমার সামনের চেঞ্জ পকেটটা একদম ক্ষয় হয়ে গেছে। তো ওনারা বলতেছে যে সামনের চেঞ্জ পকেটটা চেঞ্জ করতে হবে। তো ভালো কথা, সামনের চেঞ্জ পকেট ওনারা তো আলাদা বিক্রি করেন না, আপনারা সবাই জানেন। তো এই কারণে এখানে আমি সামনের স্পকেট চেঞ্জ করিনি, স্পকেটের কাজ করাই নাই, স্পকেট আমি আলাদা কিনে নেব। এই স্পকেটটা আমি বংশাল থেকে নিছি, স্পকেটটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিছে আমার কাছ থেকে, বংশাল থেকে নিছি। তো এখানে আলাদা স্পকেট সামনেরটা বিক্রি করে। আমার চেঞ্জ স্পকেট নিয়ে আরও কিছু কথা আছে, যেটা আমি চলেন বাইকে উঠে তারপর আপনাদেরকে বলতেছি।
তো যেই কথা বলতেছিলাম, যে সার্ভিস সেন্টারে আমি সার্ভিস করাইছি, বাট আমার চেঞ্জ পকেট ক্ষয় হয়ে গেছে, চেঞ্জ পকেটের দাঁতগুলা ছোট হয়ে গেছে ক্ষয় হয়ে। তো আমার চেঞ্জ পকেট চেঞ্জ করা লাগবে। আমি নিজেও দেখছি চেঞ্জ পকেট চেঞ্জ করা লাগবে, কারণ চেঞ্জ পকেটের দাঁতগুলা অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে। টেকনিশিয়ান আমাকে বলল চেঞ্জ পকেট সামনেরটা চেঞ্জ করা লাগবে, পিছনেরটাও চেঞ্জ করা লাগবে, পিছনেরটাও ক্ষয় হয়ে গেছে। আমি নিজে দেখলাম পিছনের চেঞ্জ পকেট ক্ষয় হয় নাই, পিছনের যে চেঞ্জ সেটটা সেটা ওই পরিমাণে ক্ষয় হয় নাই যে যেই পরিমাণে আমি চালাইতে পারবো না। কিন্তু টেকনিশিয়ান আমাকে বলতেছে চেঞ্জ করতে হবে, পুরো সেট চেঞ্জ করতে হবে, সামনের স্পোকেট, পিছনের পিছনের সেট সহ, মানে সম্পূর্ণটা চেঞ্জ সহ আমার চেঞ্জ করতে হবে, তা না হলে নাকি আমি চালাতে পারবো না। তারপর বললাম অত ক্ষয় হয় না, আমি চাইলেই এটা দিয়ে আর অনেক দিন চালাইতে পারবো। বলতেছে কই না, এরকম তো না, এটা দিয়ে চালাইতে পারবো না, আপনি দেখেন ক্ষয়, মানে আমার উপর জোর করে চাপাই দিতেছে, এরকম একটা ব্যাপার। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, তারপরে আমি পিছনেরটা চেঞ্জ করবো না, সামনেরটা চেঞ্জ করবো, সামনেরটা চেঞ্জ করে দেন। বলে সামনেরটা সিঙ্গেল পাওয়া যায় না, নিতে হলে পুরো সেট নিতে হবে। আমি অবশ্য জানি, তারপরেও আমি বললাম যে আমার সামনেরটা চেঞ্জ করে দেন। তারপর সার্ভিস সেন্টারের টেকনিশিয়ান আমাকে বলল কাউন্টারে কথা বলার জন্য, যিনি সার্ভিস ম্যানেজার থাকে, ম্যানেজার পোস্টে দায়িত্ব পালন করে। আমি ওইখানেও গেলাম, ওইখানে গিয়ে আমি বললাম যে আমার সামনের চেঞ্জ পকেট চেঞ্জ করতে হবে, সামনের চেঞ্জ পকেট দেন। উনি আমাকে বললো যে স্যার সামনের চেঞ্জ পকেট তো আলাদা আমরা বিক্রি করি না, নিতে হলে সম্পূর্ণ চেঞ্জ সেট নিতে হবে, সামনের পকেট, পিছনেরটা এবং চেঞ্জ সেট চেঞ্জ সহ। দাম জিজ্ঞেস করলাম কত টাকা, আমাকে বলল তিন হাজার নয়শত সামথিং, হয়তো বা তিন হাজার নয়শত প্লাস কিছু খুচরা টাকা আছে। তো এত টাকা দিয়ে আমি আমার পিছনের চেঞ্জ পকেট, পিছনের পুরো সম্পূর্ণ চেঞ্জ সেটটা চেঞ্জ করব, এটা কি যৌক্তিক কিনা আপনারাই বলেন। আমার পিছনের চেঞ্জ সেট ক্ষয় হয় নাই, আমার চেইনও ভালো আছে, শুধু সামনের স্পোকেটটা ক্ষয় হয়েছে। ক্ষয় হলে স্পোকেটটা এই সামনের ছোট স্পোকেটটা আগে ক্ষয় হয়। তো আমি উনচল্লিশশো টাকা দিয়ে আমি কেন পুরো চেন সেট কিনবো? আর একটা ভালো থাকতে আমি কি কারণে চেঞ্জ করে আরেকটা লাগাবো? আমার টাকায় কি চুলকায় নাকি? ওনাদের নাকি কোম্পানি থেকে সিঙ্গেল পিস পিস আসে না, সম্পূর্ণ সেট আসে। তারপর আর কি বললাম আমার কিছুই চেঞ্জ করা লাগবে না, আপনারা বাকি কাজ করে আমার গাড়ি আমাকে বুঝায় দেন। বংশাল গিয়ে আমি স্বদেশ মোটরসে যাই।
স্বদেশ মোটরস, জিএম মোটরস, ওনারা সুজুকির অথেন্টিক পার্টস বিক্রি করে। একটা পার্টস সম্পূর্ণ ড্যামেজ হওয়ার আগেই ওনারা বলে পার্টস শেষ, পার্টস এটা চেঞ্জ করতে হবে, ড্যামেজ হয়ে গেছে, এই সেই বকর চক্কর। এইরকম অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলা কাস্টমারের গলা কাটে। বংশাল গিয়ে আমি আমার চেঞ্জ পকেট যেটা আমি নিয়ে নিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা নিছে। ও আমি যতদূর জানতাম, আমি শুনেছি অনেকজনের কাছ থেকে, এই চেঞ্জ পকেট নাকি তিনশো টাকা করে, যে ফ্রন্ট চেঞ্জ পকেট যেটা রয়েছে সেটার দাম তিনশো টাকা। তো ওনারা সাড়ে তিনশো টাকা চাইতেছে, বলতেছে পার্সের দাম বাড়ছে। যাই হোক, বাড়তেই পারে। র্যানকন মোটরস যদি পার্সের দাম বাড়াইতে পারে, ওনারা বাড়াবে না কেন? কথায় কথায় আমি ভাইদের জিজ্ঞেস করলাম যে সম্পূর্ণ চেন সেটের দাম কত? শপের ওনার বলল ছাব্বিশশো টাকা, আইসেন কমায় রাখমু। মানে কি ভাই, সুজুকির সার্ভিস সেন্টার ওনাদের দাম হচ্ছে উনচল্লিশশো সামথিং, আর ওইখানে বংশালে ছাব্বিশশো টাকায় পাওয়া যায়। হ্যাঁ, বংশালে পার্টস ডুপ্লিকেট হইতে পারে, আপনার জেনে বুঝে দেখে শুনে চিনে নিতে হবে। তারপরেও কিছু ট্রাস্টেড ইম্পোর্টার রয়েছে, তাদের মাধ্যমে যদি আপনি প্রোডাক্টস নেন আপনি অথেন্টিক প্রোডাক্টসই পাবেন। তো কই ছাব্বিশশো টাকা, কই উনচল্লিশশো টাকা, এরকম গলা কাটা, একে তো গলা কাটা দাম, দ্বিতীয়ত আবার পার্টস চেঞ্জ না করা লাগলেও চেঞ্জ করে দেয়, চেঞ্জ করা লাগবে, এই সমস্যা সেই সমস্যা।
তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সবাই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।